হাই বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বসে থাকো, আমার আমার ক্লাস দেখতে থাকো আর শিখতে থাকো, শিক্ষা গ্রহণ করো, শিশু দোয়া করো আর আমার জন্য দোয়া করো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও তোমরা, লাইক কমেন্ট শেয়ার করো, সাথে আমার জন্য দোয়া করো, আমি যেন তোমাদেরকে ভালোভাবে শিক্ষা দিতে পারি, ভালো করে শেখাতে পারি। সবাই আমার সাথে একবার পড়ো, A B C D E F G H I J I J.